আহ, বাংলা মাল একটু পেটে না পড়লে বাইনচোদ মজাই আসে না বাড়া। হে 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 হে। আরে বাড়া, মাল না খাবি তো কি খাবি? দুনিয়ায় মাল ছাড়া আছে কি? হে হে হে। আরে বাড়া, কি টানটা দিলি রে ভাই।
নেড়ে বাড়া, কে কে মাল খাবি তাড়াতাড়ি টাকাটা বার কর।
আরে বাড়া, কিসের টাকা? হ্যাঁ, আরে বাড়া, ভুলে গেছিস? হ্যাঁ, আগে বারে মাল খাওয়ার টাকাটা আমি দিয়েছিলাম, এবারে বাড়া তোরা দে।
আরে বকাচোদা বাইঞ্চোদ ছেলে, আমি কি মালটা একাই খেয়েছি নাকি? হ্যাঁ গুদমারানি, তুই খাইসনি? কালটুদা, আজ বাড়া কি মাল আনা হবে? আজ বাড়া ইংলিশ মাল আনা হবে, যে যে খাবি বাড়া তাড়াতাড়ি টাকাটা বার কর।
有人。
কালটুদা, আমি তো মাল খাই না গো বাড়া।
কি হয়েছে ভোলা, চাকনা তো খাবি?
হ্যাঁ বাড়া, চাঁদা কয় টাকা করে ধরেছিস কেলা? হ্যাঁ,
আগের মতন বাড়া একশো টাকা করে। না বাড়া, এবার একশো টাকায় হবে না, দুইশো টাকা করে লাগবে।
কেন বাড়া দুইশো টাকা করে? একশো টাকায় তো হয়ে যায়।
আরে বাইঞ্চো, শুনতে পেলি না ইংলিশ মাল আনা হবে? আরে কালটুদা, বাংলা মাল নিয়ে এসো না, ওটাইতে হয়ে যাবে। আরে বক্কা চোদা, গার মারানিরা বাড়া গরমে সেটা পড়ে যাচ্ছে, আর বাইনচোদরা বলছে বাংলা খাবো।
দেখ কালটু বাড়া, যদি বাংলা মাল নিয়ে আসিস তাহলে অনেক হবে, এক পেটি মতো, আর মানে পুরো পুদ উল্টিয়ে খেতে নিতে পারবি গলা অবধি।
বাংলা তোর গাড়ে গুজে নে বকা চোদা। দেখ বাড়া, এই গরমে বাংলা মাল খেয়ে আমাদের গাড় মারা হয়ে যাবে, ইংলিশ মাল খাবি তো বল। কালটুদা, আমাকে বাড়া ছাগল খুলতে হবে, আমি গেলাম।
হ্যাঁ বাড়া, আমারও একটা কাজ আছে, আমিও চললাম।
এই ঠিক আছে, আয় রে বাড়া, আমি খাওয়াবো।
থাক, অন্যদিন কাজে গেলে হবে, আজ বাড়া মাল খাবো।
চলো কালটুদা। আরে বাইঞ্চো, তুই বললি আমাকে ছাগল খুলতে হবে। ও কোনো ব্যাপার না, আমার মা ছাগলগুলো ঠিক খুলে নিয়ে যাবে। চলো আজকে ইংলিশ মাল খাবো বাড়া। বেশ চল, ভিখারি মতো খাবি খানকির ছেলেরা। ইংলিশ মাল বলে এখনিতে করে নেব। বিদ্যুৎ আর চিরকুট তোরা বাড়া দুইজনই শিবুদার দোকানে চলে যা, বাড়া বলবি কালটুদা মাংস দিতে বলেছে।
বুঝলি? বেশ হাড্ডির দিকে নিবি। আর তোরা চাকনাটা জোগাড় করে রাখ, আর আমি বাড়া মালটা নিয়ে আসছি, যা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলো বিদ্যুৎ দা।
চল বাইনচোদ, মালটা নিয়ে আসি।
হ্যাঁ বাড়া চলো।
ফাগুনি পূর্ণিমা রাতে বাড়া যাই পালাই যাই।
<laughs> এ তো বাড়া সেটা ভাঙা গান করলো। হ্যাঁ
দেখ বাড়া, মাল খালে এরকম হয়ে যায়। মাল দাও বাড়া।
কোনটা দেব?
আরে বাপ, লাল দাও লাল।
আরে বাড়া, লাল তো অনেক আছে, কোন মালটা খাবি ও তোমার সেটাই বলো।
দেখো কাকু, বাড়া বেশি গার পেঁয়াজি না করে হট করে একটা মাল করো তো।
আরে খানকির ছেলে, তোরা কোন মালটা খাবি সেটা বল না। বাড়া বিয়ার খাবি না লাল খাবি?
এ তো মহা ঝামেলায় পড়লাম রে বাড়া।
আরে কাকু বাড়া সেই মালটা দাও, সেই লোকে সাতশো পঞ্চাশ না বাড়া কি যে বলে।
ও সাড়ে সাতশো।
আরে না বাড়া, সাতশো পঞ্চাশ না সাড়ে সাতশো দাও বাড়া।
আরে বাইনচোদ, সাড়ে সাতশো মানে হচ্ছে সাতশো পঞ্চাশ।
<laughs> ওটাই সাড়ে সাতশো মানেই হচ্ছে সাতশো পঞ্চাশ।
গার মারাতে তুমি মালের দোকান না বালের দোকান করেছো কাকু? আর তুই বকাচোদা, মাল না খেয়ে গিয়ে বাপের বাড়া খা যা। দাও, আর বেশি গার পেঁয়াজি না করে সাতশো পঞ্চাশ না সাড়ে সাতশো বাড়া কি গার মারা রেখেছো ওটা দাও।
এই নাও।
দাও বাড়া।
না না বাড়া, আগে টাকাটা পাঠাও তারপরে মাল দেব।
ফোন পে দিচ্ছি বাড়া।
না, আসেনি এখনো।
এ বাড়া কাকু, আগে মালটা দাও, টাকাটা ঠিক চলে যাবে।
আগে টাকাটা ঠিক আসুক তারপরে মাল দেব। হ্যাঁ এবার এসেছে, এ নাও বাড়া মাল।
আমি কি করে বিশ্বাস করব হ্যাঁ যে ওটাই সাড়ে সাতশো?
হাট বকাচোদা, তোকে বাড়া বিশ্বাস করতে হবে না, তুই গার মারা। বাড়া বেশি গার পেঁয়াজি করো না, আর আবার করে কপালে ডর করে ঠেকে দেব। বাড়া এখানে ঘোর হয়ে পড়ে থাকবে, তোমাকে আর বাড়া মালও বিকতে হবে না বাইনচোদ।
যা বাড়া, পালা পালা গিল গিয়ে।
হাট বকাচোদা, মালের না বালের দোকান করেছে।
এই দেখ বাড়া কালটু, দেখ কি রকম উঠে বসেছে।
এই যে খানকির ছেলেরা, একটুকু মাল খাওয়া।
আরে বাড়া, আমাদেরই কম পড়ছে।
আরে তুই সে জিবনার বেটা না? চল বাড়া, তোর বাপের কে বলছি মাল খাওয়া হচ্ছে।
আরে বাড়া, বাপের জন্য তো মালটা নিয়ে যাচ্ছি। এই তো পিছন দিকে মার মার।
হ্যাঁ হ্যাঁ।
হাট বকা চোদা, গেমের পিছনে পড়েছিস, বললাম চাকনাটা রেডি করে রাখবি।
আরে কালটুদা, চাকনাটা রেডি হয়ে গেছে।
আরে বকা চোদা বাড়া, তোরা মাল আনতে গিয়েছিলি না বাপের বাড়া আনতে গিয়েছিলি? হ্যাঁ, এত দেরি, আর একটু দেরি করে এলে বাড়া আমরা চাকনাটা খেয়ে বাড়ি চলে যেতাম।
হাট বাইনচোদ, আমরা ভেবেছিলাম তোরা চলে গেলে গোটা বোতলটা বাড়া আমরাই খেয়ে নিতে।
এই নে বাড়া, প্যাক বানা।
দে বাড়া, প্যাকটা বানাবো, আমি খাবো না। হ্যাঁ।
হাট বকা চোদা বাইঞ্চোদ, তোর প্যাক বানানোর জন্য কি সানি লিওনকে ডেকে আনতে হবে? হ্যাঁ, তাহলে বাড়া আমি বানাচ্ছি।
না না বাড়া, আমি প্যাক বানাবো।
ঠিক আছে বানা, নে নে ঢাল ঢাল। ঠিক আছে চিরকুট, তুই বাড়া চাকনাটা আমার মাল খাই। হা হা হা।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও। অনেকদিন পর বাইনচোদ একটু দামি মাল পেটে গেল।
কালটুদা চিয়ার্স চিয়ার্স চিয়ার্স। আহ বকা চোদা বিদ্যুৎ, কেমন লাগলো রে বাড়া? ওয়া সেরা বলতে একদম ফাটাফাটি।
এই ফুটো, তুই চেয়ার্স কই বললি?
বকা চোদাটা দামি মাল পেয়েছে তো, তাই বাড়া চেয়ার্স বলতে ভুলে গেছে, একদম গিলে নিল।
এ বাড়া, আমাকে একটু মাল দে।
তোমাকে বাড়া কখনো মাল না খাইতে পেয়েছি?
কিন্তু আমি তোমাদের কাছে প্রথমবার মাল খেতে আসলাম বাড়া।
এই নাও গো বাড়া।
হ্যাঁ হ্যাঁ, এক বোতলে কি হবে গো বাড়া, আর এক বোতল নিয়ে এসো।
আরে পুর বীর মশাই, ও বোতল সবই খেয়ে নাও।
তাই নাকি বাড়া? তোমাদেরকে একটা আমি গান করে শোনাবো।
হ্যাঁ শোনাও।
নাও গো বাড়া।
ওরে ওরে আমার মনে ময়ূরী, তোমার এই জীবনে বাড়া আমি জরুরি। আরে আমার মনের ময়ূরী, তোমার এই জীবনে বাইঞ্চোদ আমি জরুরি।
আরে বাড়া, পুরো হিট সেটা ভাঙা গান করলো। হ্যাঁ,
মনে হচ্ছে পুরোহিত মশাই ইয়ারের পুরনো কোনো প্রেম কথা মনে পড়েছে।
আরে বা পুরোহিত মশাই, তুমি বাড়া এইরকম গান করবে ভাবতেই পারিনি।
<laughs>
বাড়া তোরা আমাকে চাটনি চাটা মতো চাটিয়ে দিলি, গাড় মারাতে আর থাকবো না, চললাম।
হ্যাঁ বাড়া, তোরা কখনো সোজা আঙ্গুলে ঘি তুলেছিস?
উহু না কেলা।
আমি তুলছি মাল খেয়ে।
তোরা কখনো বদির বিনা প্রোটেকশনে লাগিয়েছিস? না।
না না।
আমি লাগিয়েছি বাড়া মাল খেয়ে।
তোরা কখনো ভূতের বাড়া দেখেছিস? হ্যাঁ।
না রে বাইঞ্চোদ।
না রে ভদা, আমি দেখেছি বাড়া মাল খেয়ে। তোরা কখনো কিপটা মাতাল দেখেছিস বাড়া?
না।
না তো। এই যে বাড়া, আমার সামনে দুটো বাইঞ্চোদ কিপটা মাতাল বসে আছে, মদ গিলছে।
বাড়া তোরা কখনো বকাচোদা দেখেছিস?
না না।
না। এই যে বাড়া আমার সামনে তিনটা বকাচোদা বসে আছে, ওটা নিয়ে ফুল ফুলা বাটি মারছে।
বক্কাচোদা বাইঞ্চোদ আমারই খাবে আর আমারই গাড় মারবে। হ্যাঁ, এই কি আছিস রে খান কি ছেলে, গাড়ে সেটা ভাঙতো। বাইঞ্চোদ আবার বক্কাচোদা। হ্যাঁ, তুই একটা বক্কাচোদা শোয়ার কথা কার।